কি খেলে সেক্স বাড়ে জানেন কি? প্রথম বিষয়টি হচ্ছে সেক্স বাড়া বলে কোনো বিষয়ের অস্তিত্ব নেই। আপনি কি সেক্সুয়াল চাহিদা বা যৌন উত্তেজনা বৃদ্ধির কথা জানতে চাইছেন, নাকি যৌন সক্ষমতা বৃদ্ধির কথা জানতে চাইছেন? নারী ও পুরুষের যৌন মিলন করাকে আপনি সেক্স করা বলতে পারেন। যৌন মিলনের ইচ্ছা হবে সেক্সুয়াল চাহিদা। সেক্সুয়াল চাহিদা বৃদ্ধি করার জন্য কোনো খাবার নেই বা ওষুধ নেই। তবে যৌন উত্তেজনা ও যৌন শক্তি বৃদ্ধির করার কোনো উপায় রয়েছে। যৌন উত্তেজনা ও যৌন শক্তি বৃদ্ধির জন্য আপনি নানান রকম ওষুধ সেবন করতে পারেন। ভ্যায়াগ্রার নাম তো নিশ্চয়ই শুনেছেন। এমন আরও অনেক ওষুধ রয়েছে যা পুরুষের যৌন উত্তেজনা ও যৌন শক্তি বৃদ্ধিতে সহায়ক। তবে এগুলোর অবশ্যই সেবন করতে হবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী। অসাধু ক্যানভাসারদের খপ্পরে পড়ে কিংবা হার্বাল মেডিকেল সেন্টারের খপ্পরে পড়ে আজে বাজে হার্বাল ওষুধ সেবন করতে যাবেন না কখনোই। এতে লাভ তো হবেই না, উল্টো মারাত্মক ক্ষতি হবে স্বাস্থ্যের। যৌন উত্তেজনা বৃদ্ধি, যৌন স্বাস্থ্য ভালো রাখা, বীর্যের মান উন্নয়ন, যৌন শক্তি বৃদ্ধি করা ইত্যাদির জন্য কিছু প্রাকৃতিক খাবার অবশ্যই আছে। যেমন স্বাস্থ্যকর খাবার খাওয়া, ভালো জীবনযাপন আপনার স্বাস্থ্য ভালো রাখবে। লাল মাংস, ডিম, সবুজ শাকসবজি, ডার্ক চকলেট ইত্যাদি খাবারের সুনাম তো আছেই। সাথে যৌন শক্তি বৃদ্ধি করার জন্য আদর্শ মনে করা হয় ঝিনুককেও। ফলের মাঝে স্ট্রবেরি, কলা, তরমুজ উপকারী। এছাড়াও নানান রকমের বাদাম, কুমড়োর বীজ, সূর্যমুখীর বীজ, চীনা বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, দুধ ও চিনি ছাড়া চা এবং রসুন প্রতিদিন সেবন করলে যৌনশক্তি বাড়ে ও যৌন ক্ষমতা ভালো থাকে।